আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে মালয়েশিয়া পাম বাগানে কাজের জন্য 55 জন কর্মী নেবে বাংলাদেশ থেকে। পাম বাগানের কাজের বেতন, সুযোগ সুবিধা ও ভিসা খরচ কত, এখন আমি এই বিষয় নিয়ে সার্কুলারের আলোকে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটি বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার বা কাজের বিষয়। এটা প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, প্রয়োজনে আপনারা এর সত্যতা যাচাই করতে পারেন। বিদেশি কর্মী পাঠানোর আগে এরকম সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। যাই হোক, এখন আসি মূল বিষয়ে। এখানে মালয়েশিয়ার একটি কোম্পানি বাংলাদেশ থেকে 55 জন কর্মী নেওয়ার বিষয় উল্লেখ করেছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Messrs Maasranga Trade International. আবারও বলছি, রিক্রুটিং এজেন্সির নামটি হচ্ছে মেসার্স মাছরাঙ্গা ট্রেড ইন্টারন্যাশনাল, যার RL number 2580। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই 55 জন কর্মী যাবে মালয়েশিয়ার এই দুটি কোম্পানিতে। এখানে নিচে এই রিক্রুটিং এজেন্সির ঠিকানা ও যোগাযোগের নাম্বার উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। এজেন্সির ঠিকানাটি হচ্ছে 10-16 মাদানী এভিনিউ, ভাটারা, ঢাকা 1212। যোগাযোগ বা মোবাইল নাম্বার হচ্ছে, প্রথমটি হচ্ছে 01725136367। দ্বিতীয় মোবাইল নাম্বারটি হচ্ছে 01887452670 এবং তৃতীয় মোবাইল নাম্বারটি হচ্ছে 01720207504। এখানে ইমেল নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে এই এজেন্সির সাথে যোগাযোগ করে মালয়েশিয়ার এই কোম্পানিতে যেতে পারেন। এখানে দ্বিতীয় কলামে নিয়োগকারী কোম্পানির নাম ও ঠিকানা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এই কর্মীগুলো মালয়েশিয়াতে কোন কোম্পানিতে কাজ করবে সেই কোম্পানির নাম হচ্ছে, এখানে দুটি কোম্পানির নাম উল্লেখ রয়েছে। এর মধ্যে প্রথমটির নাম হচ্ছে নেগ্রি স্যামবিলান অয়েল পাম্পস বারহ্যান্ড এবং দ্বিতীয় কোম্পানিটির নাম হচ্ছে চীন টেক প্লান্টেশনস বারহ্যান্ড। এই দুটি কোম্পানি মূলত বৃক্ষরোপণ কার্যক্রমের মাধ্যমে পাম তেল উৎপাদন, ব্যবসা, গবেষণা ও উন্নয়ন, মিলিং এবং পরিশোধন কার্যক্রমকে ত্বরান্বিত করে। এখানে এই দুটি কোম্পানির ঠিকানা উল্লেখ রয়েছে।
আপনারা চাইলে এই কোম্পানির সত্যতা যাচাই করতে পারেন। 3 নং কলামে গন্তব্য দেশের নামে বলা হয়েছে মালয়েশিয়া plantation সেক্টর, অর্থাৎ এই কর্মীগুলো মালয়েশিয়াতে গিয়ে plantation সেক্টরে কাজ করবে। এখানে চতুর্থ কলামে পদের নাম ও কর্মী সংখ্যা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এই কর্মীগুলো মালয়েশিয়াতে গিয়ে কী ধরনের কাজ করবে সেই পদ বা কাজের নাম হচ্ছে plantation oil palm worker male, অর্থাৎ পাম বাগানে কাজের জন্য অয়েল পাম ওয়ার্কার পদে পুরুষ কর্মী নেবে এই দুটি কোম্পানি। এই দুটি কোম্পানি উক্ত কাজের জন্য বাংলাদেশ থেকে মোট কর্মী নেবে 55 জন। এই 55 জনের মধ্যে 35 জন হচ্ছে প্রথম কোম্পানি নেবে এবং দ্বিতীয় কোম্পানি নেবে 20 জন। 5 নং কলামে অভিবাসন ব্যয়ের বিষয়ে বলা হয়েছে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে পরে বলছি। এখানে 6 নং কলামে কর্মীর বেতন ও অন্যান্য সুবিধাদের বিষয়ে বলা হয়েছে। এই কলামের বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। একজন কর্মীকে বিদেশ যাওয়ার পূর্বে অবশ্যই এই বিষয়গুলো ভালো করে পড়ে বুঝে তারপরে বিদেশে যাওয়া উচিত। এখানে প্রথমে বলা হয়েছে বেতনের বিষয়। pambagan বা অয়েল পাম কাজের জন্য এই কোম্পানিতে একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি দিবে 1500 মালয়েশিয়ান রিঙ্গিত। 1500 মালয়েশিয়ান রিঙ্গিত সমান বাংলাদেশের প্রায় 40,000 টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী এক মালয়েশিয়ান রিঙ্গিত সমান বাংলাদেশের 26.727 টাকা। এই দুটি কোম্পানির কাজ ও বেতন একই। এখানে আরও বেশ গুরুত্বপূর্ণ কিছু বিষয় বলা হয়েছে, যেমন আহার নিজ, অর্থাৎ খাবার নিজের, বাসস্থান অর্থাৎ থাকা, যাতায়াত ও চিকিৎসা ফ্রি, অর্থাৎ খাবার নিজের, থাকা এবং যাতায়াত চিকিৎসা খরচগুলো কোম্পানি বহন করবে। চুক্তির মেয়াদ 2 বছর। যদিও এখানে 2 বছর উল্লেখ রয়েছে, একজন কর্মী তার ভিসাকে রিনিউ বা নবায়নের মাধ্যমে অনেকদিন পর্যন্ত থাকতে পারবেন। বিদ্যমান ভাড়া এক পদ কর্মীর কর্মঘণ্টা 7.5 ঘন্টা, অর্থাৎ একজন কর্মীকে প্রতিদিন 7.5 ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভার টাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। সপ্তাহে কর্মদিবস 6 দিন, সপ্তাহে একজন কর্মীকে 6 দিন কাজ করতে হবে, সপ্তাহে একদিন ছুটি বা বন্ধ পাবে। চাকরির অন্যান্য শর্তাবলী মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। দ্বিতীয়, এই কোম্পানির সুযোগ সুবিধা সেম একই, শুধুমাত্র চুক্তির মেয়াদ এখানে 3 বছর বলা হয়েছে। আমি আগেই বলেছি চুক্তির মেয়াদ যদিও এখানে 2 বা 3 বছর, একজন কর্মী তার ভিসাকে রিনিউ বা নবায়নের মাধ্যমে অনেকদিন পর্যন্ত থাকতে পারবেন। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলারের নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এখানে 16টি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছে যাতে সহজে বুঝতে পারেন। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্রা কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মী নিযুক্তের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এই রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশি নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয়ে বিস্তারিতভাবে বলা হয়েছে। এখানে বলা হয়েছে বিদ্যমান সমঝোতা স্মারক অনুযায়ী মালয়েশিয়া প্রান্তের সকল ব্যয়, লেভি, বিমান ভাড়া ইত্যাদি নিয়োগকারী বহন করবে। অর্থাৎ ওই প্রান্তে একজন কর্মী পৌঁছানোর পর ওই কর্মীর যত খরচ রয়েছে তা ওই কোম্পানি বহন করবে। শুধুমাত্র দেশে একজন কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়ার সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ 68,740 টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয়ে উল্লেখ করা হয়েছে। অনেকে বলে থাকেন এখানে এত কম টাকা খরচ, অথচ রিক্রুটিং এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকায় বেশি নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেটা সরকারি হিসেবের খরচ, তারা যেটা নিচ্ছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, মূলত তাদের সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।